হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আমি আজ আপনাদেরকে আমার ভিডিওতে দেখাচ্ছি ব্রিকেট মাছের পোনা। আপনারা যারা কার্প জাতীয় মাছ চাষ করতে পছন্দ করেন তারা এই ব্রিকেট মাছের পোনাগুলো ছাড়তে পারেন। ব্রিকেট মাছ খুব সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি। ব্রিকেট মাছ সাধারণত প্রত্যেক শতাংশে একশো থেকে দেড়শো পিস পোনা চাষ করা যায়। এরকম বড় সাইজের ব্রিকেট মাছের পোনা পুকুরে ছাড়লে একটি পোনাও মিস হবে না ইনশাল্লাহ। এগুলো খুব অল্প সময়ে অধিক বৃদ্ধি পাবে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা ব্রিকেট মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এরকম সাইজের ব্রিকেট মাছের পোনা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ব্রিকেট মাছের বিভিন্ন সাইজের পোনা রয়েছে, যেমন কেজিতে দশ পিস, কেজিতে বিশ পিস, কেজিতে পঞ্চাশ পিসের। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, বিভিন্ন সাইজের ব্রিকেট মাছের পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, ব্রিকেট মাছ আপনারা একক চাষ ছাড়াও অন্য যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেক শতাংশে দশ পিস অথবা পনেরো পিস পোনা অন্য মাছের সাথে দিয়ে মিশ্র চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ অনেক কম হবে। অল্প সময়ে অধিক লাভবান হতে চাইলে বড় সাইজের ব্রিকেট মাছ পুকুরে ছাড়ুন এবং খুব অল্প সময়ে বিক্রি করুন। তাই বন্ধুরা, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।